হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে সব কিছু মিলায় বাংলাদেশের এই পরিস্থিতি, মোটামুটি আছি আলহামদুলিল্লাহ, যেহেতু সকল অবস্থাতে আলহামদুলিল্লাহ বলতে হয়। তো যাওয়ার কথা ছিল আরও 2 শুক্রবার আগে, বাট যেতে পারি নাই। তো আজকে ডেট নিলাম যাওয়ার জন্য, কারণ রাস্তাঘাটে গাড়ি এরকম করে না তো বাবা, রাস্তাঘাটে গাড়ির যে অবস্থা, ভেঙে ফেললে তো শেষ। তো সেজন্য আজকে ডেট নিলাম। তো এখন চলে যাব। তো আমি এই যে একটা ড্রেস পরছি, এই ড্রেসটা অনেক সুন্দর, ছোটো ভাই বউ গিফট করছিল, thank you এত সুন্দর একটা ড্রেস গিফট করার জন্য। তো যাই হোক, এখন আমার সাজি নাই, সাজবো। তো সাজার পর ফাইনাল লুক দেখাচ্ছি, মানে একদম রেডি হয়ে আর কি, বাসার বাইরে বের হয়ে। আমি অত সাজি না গরমের দিন, জাস্ট একটু লিপস্টিক, একটু আইলাইনার। আমি এমনিতেই মাশাআল্লাহ অনেক সুন্দরী। তো সবাই সাথে থাকেন। তো আমি রেডি, এই যে একটু আইলাইনার, একটা টিপ দেওয়া হয়নি আছে, একটু লিপস্টিক, কালো টিপ, টিপ আমার পছন্দের একটা ব্যাপার, কিন্তু আম্মু পড়তে দেয় না। তারপরে একটু পরলাম। বাতির জ্বালাচ্ছে সময় একটু জ্বালাও। তো যাই হোক, গাড়ি আসতেছে, অপেক্ষা করতেছি, এখন বেরিয়ে যাব।
তো এখানে বাসা থেকে বের হয়ে একদম গাড়ির মধ্যে বসে গিয়েছিলাম। আর গাড়িটা বাসার সামনেই ছিল। আর এখানে মানে এত বেশি গরম ছিল, পরে মানে ছোটো ভাইরা বলতে মানে এমন একটা অবস্থা হয়েছে যে আমি বাইরে গরমটা নিতে পারতেছি না, আর গাড়ির ভিতরের এসির বাতাসটা নিতে পারতেছি না, মানে বমির ভাব হচ্ছে। আমার এটা হচ্ছে বিশাল প্রবলেম। আমি ব্যাংকেও যেতে পারি না, আমি কোনো এজেন্ট ব্যাংকিংও যেতে পারি না, মানে ফুল কথা আমি এসির আমার প্রবলেম হয় সবচেয়ে বড় কথা। তো এখানে বসেছিলাম, হয়তো গাড়ি ছাড় বেশি আসে, আবার এখানে এসে বসে রয়েছি, তেল নিবে, মানে এটা কি বলবো, যদি বাসে কোথাও যাই, বাসে তো মোটামুটি যাওয়া হয় মাঝে মাঝে সিলেটে, আর গাড়ি দিয়ে কোথাও গেলে মানে তেল গ্যারেজের সামনে দাঁড়া করাবে, এটাই বাস্তব গ্যাস নেওয়ার জন্য। আর এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগে, মোটামুটি খারাপ লাগে না, একটু বাইরের দৃশ্যগুলো একটু বসে দেখা যায়। তবে অনেক গরম সহ্য করছি। আর এই যে আমার ছোটো ভাই সামনে, ছোটো ভাইয়ের ছেলে এগুলার সামনে মানে ছোট বেবিটা এত বেশি পাকা, আল্লাহর রহমতে ও মানে সামনে বসে বাবার সাথে দেখবে আর পিছনে আমাকে বলবে ওই ওই, মানে এমন একটা ব্যাপার। মানে ও মামুনি তো এখনও ডাকতে শিখে না, আমার ভাইয়ের ছেলেরা আমাকে মামুনি বলেই ডাকে, তো ওখানে তো মামুনি বলতে পারে না, তারপর এই এই। আর এখানে আমরা দাঁড়াইছিলাম আম কেনার জন্য, মানে আমরা যেখানে যাব সেখানে আম মানে কিছু তো নিয়ে যেতে হবে, তো মিষ্টি দই এগুলো মাধবদী থেকে নেওয়া হয়েছে। আর আমটা ওইখান থেকে কিনতে চাইছে, পরে আমটা ওখানে ভালো পায় নাই, পরে আর নেয় নাই, পরে আর একটু সামনে থেকে নিছে। এই যে আমরা চলে আসলাম। আর এই বাড়িটা আমি আরও আগেও একবার দেখাইছি, বাড়িটা অনেক বেশি সুন্দর, যারা আমার আগের ভিডিওটা দেখছে তারা বলতে পারবে। আর এই যে আমার বাবাগুলা সবাই ভিতরে যাচ্ছে। আর আমার ওনাদের এই বাড়ি থেকে সামনের যে মানে পুরান বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এদের মানে বাড়ির ভিউটা মানে এত বেশি সুন্দর, ফুলের গাছ দিয়ে একদম ভরপুর, আর গাছে গাছে এত ফুল ফুটে রয়েছে বলার বাইরে। তো গরমের মধ্যে গেলাম আর দিছে এক গ্লাস মানে লেবু দিয়ে চিনি দিয়ে শরবত, জাস্ট ওয়াও, সেটা আর বলে বোঝানো যাবে না। পরে বলতেছে আপা যে রান্না খেতে চলে আসো, পরে সবাই খেয়ে খাওয়ার জন্য টেবিলে গেলাম। আর এখানে অনেক বেশি আইটেম রান্না করছে, বাট আমি কিচ্ছু খেতে পারি নাই, মানে এত বেশি গরম গেছে যেটা মানে কি বলবো, আমি পরের দিন বাসায় এসে অসুস্থ হয়ে গেছি, আমি সারাদিন শোয়া থেকে উঠতে পারি নাই, মানে এমন একটা বেহাল অবস্থা। পরে সবাই যার যার মতো খাচ্ছে, আমি শুধু মানে আপা রাগ করবে সেজন্য আমি আর কি খাইছি, নয়তো আমি যদি না খেতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। পরে কি আর করা, যেহেতু সবাই খাচ্ছে একসাথে খাওয়া লাগবে। আর আমি এমন একটা মানে মানুষ যে আমি কোথাও গেলেও ভর্তা খুঁজি, যে ভর্তা বানাইছেন কিনা বা আছে কিনা, আমার এমন একটা অবস্থা। পরে কি করব, যেহেতু ভর্তার আইটেম নাই, বাধ্য হয়ে এগুলোই আমাকে খেতে হয়েছে। এগুলো বলতে মাছ খেয়েছি আর মনে হয় মনে নাই, শুক্রবারের ঘটনা আজকেই ভুলে গেছি। মাছটা আমি 2 পিস নিয়েছি, মাছটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, মানে অনেক ভালো লাগছে, কারণ আমি ফার্স্ট টাইম মাছ বেসন দিয়ে ভাজা খাইছি, আমি এভাবে আর কখনো খাই নাই। তো ভালোই লাগছে পোলাওর সাথে গরম গরম বেসন দিয়ে মাছ ভাজা। তারপর নিয়েছিলাম একটু চিংড়ি মাছ, মাছের আইটেমটাই বেশি নিয়েছি আমি, মাংসটা তেমন খাই নাই কারণ আমার দাঁতে প্রবলেম। আর আগেই বললাম যে গরমে যেই উত্তাপটা ছিল সেটা অসহনীয়।
যে মানে বাইরে বের হলেই সব কিছু ভিজে যাচ্ছে, শরীর দিয়ে সোজা পানি পড়তেছে। আর এখানে আমি সাদা ভাতের সাথে নিলাম কাচকি মাছ। আপা হয়তো আমার কথা মাথায় রেখেই তরকারিগুলো একটু ঝাল ঝাল করছে। আমি মিষ্টি মানে ঝাল ছাড়া তরকারি খেতে পারি না। আপা এর আগের বার যখন গেছে পরে আমি বলছিলাম যে আমি আসলে তরকারিতে ঝাল দিবেন। দেখেন কি ইয়াম্মি ছিল গরুর মাংসটা, এত মজার ছিল। পরে মনে হয়েছে যে গরুর মাংস দিয়ে যদি এক প্লেট ভাত খেতাম ভালো হইতো, কিন্তু গরমে তো বেহাল অবস্থা। আর ডালটা অনেক বেশি মজা হয়েছে। পরে খাওয়া দাওয়া করার পরে সবাইকে ড্রিঙ্কস দিছে, যেহেতু আমি এটা খাই না, আমি তরল পানি জাতীয় কোনো ড্রিঙ্কস আমি খাই নাই কখনো, আমি সেজন্য এগুলার স্বাদও জানি না। পরে আমার সামনে আসলো দই মিষ্টি, আমি দইও খাই না, আমি শুধু একটা মিষ্টি খাইছি। আর দই বলতে খাই না বললে ভুল হবে, আমি শুধু ঢাকা মাতুয়াইলের সম্ভবত একটা নাম, দোকানের নাম দোহার মিষ্টান্ন ভাণ্ডার, আমি শুধু ওই দোকানের দই খাই, তাছাড়া আমি আর কোথাও দই খাই না। যদি নিজের হাতে পাতে তাহলে খাই, নয়তো আমি আর কোনো দোকানের দই খাই না। মানে আমার কাছে ভালো লাগে না, কেমন একটা স্মেল আসে, আমি খেতে পারি না। পরে ফ্রুটস দিল, আম আর ড্রাগন। আমি ড্রাগন খাই না, সবাই খাচ্ছে, বাট আমি আম ফিনিশ করে ফেলছি, যেটা আমার খুবই পছন্দের। পরে দেখতেছি বাঘ নিয়ে আইসক্রিম খাচ্ছে, পরে বললাম এটা ঠিক হচ্ছে না, আমি আইসক্রিম খাবো। পরে বললো যে নেন খান। পরে বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখতেছে সবাই, পরে আমিও গেলাম, দেখি সবাই যার যার মতো বসে আছে। তবে এই ঘরে গিয়ে একটু মানে শান্তির নিঃশ্বাস ফেললাম, মানে অনেক বেশি ভালো লাগছে। ঠান্ডা, এসি নাই বাট ঠান্ডা লাগছে। আর বেবিগুলা খেলাধুলা করতেছে, ভালো লাগছে ঘরটাতে এসে। পরেও শান্তি পাই নাই, সবাই মিলে একটু হাঁটতে বের হয়েছি। আর এই যে আমার বড় বাবা, মানে ও মুক্ত আকাশের মতো আর কি, মুক্ত আকাশে পাখির মতো যেভাবে পাখি নড়াচড়া করে সেরকম। পরে মানে আপাদের বড় জায়ের বাসায় আসছে, দেখি আপার যা বাসায় নাই, পরে ওইখান থেকে চলে আসছি। চলে এসে একটু আপার বাড়ির পিছন সাইডে ঘুরতে গেছি। পিছন সাইডটা অনেক বেশি সুন্দর। এখানে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, লটকন গাছ, কলা গাছ, পেয়ারা গাছ, হলুদ গাছ, তারপরে আদা, মানে এগুলো মোটামুটি সব কিছুই লাগানো। ভালো লাগে বাইরের দৃশ্যটা মানে দেখতে। পরে রাস্তার মধ্যে বের হয়েছি, গরমের চোটে কেউ আর বেশিক্ষণ এখানে থাকতে পারি নাই। পরে বলতেছি যে যেভাবে পারেন ঘরে যান। মানে আমার মনে হয় আমার এই বছরের ভিতরে এত গরম লাগে নাই ওই দিনের মতো।
আর ওনাদের বাড়ির পরিবেশ প্লাস ভিউ অনেক বেশি সুন্দর। পরে এখানে বসে একটু আড্ডা দিলাম সবার সাথে রুমে আইসা। কি আর করবো, সবাই যার যার মতো আড্ডা দিতেছে, আমিও একা বসেছিলাম। আর দেখেন ঘরগুলা কেমন সিমসাম গোছানো। পরে বিদায় নেওয়ার পালা, বাসাটা একটু ঘুরে ঘুরে দেখতেছি একা একা, কারণ কোথাও গেল না বাড়ির জন্য কেমন জানি মনটা কাঁদে, কি আর করার। তো বাসা থেকে বের হয়ে গেলাম, গাড়িতে সবাই উঠে গেলাম, গাড়িও ছেড়ে দিল। তো সারাদিন অনেক এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকুক।